কি করে আমরা এখন স্কুল যাবো সোনা? শ্রী পাপা জোরে বৃষ্টি পড়ছে, মাছ কাটা হয়ে গেছে আমাদের। আজকে আর স্কুল যেতে পারছি না, জোরে জোরে বৃষ্টি পড়া শুরু হয়েছে। কিন্তু এখন স্কুলে এত ভালো ক্লাস হচ্ছে, মিস করাটাও খারাপ। তুমি তো ভিজে গেলা।
না,
গুড মর্নিং। সকালবেলা ভাবলাম শ্রী পাপা মেয়েকে নিয়ে স্কুলে যাবে।
সরো একটু এদিকে, দেখা ফেলি একটু এদিকে আসো না, কথা বলবা তো লোকটা চলে যাবে না, একটু ঘুমাতে পারবে।
উফ দাঁড়াও না, কথা বলতে দাও। হ্যাঁ, সকালবেলা ভাবলাম শ্রী বাবা আজকে মেয়েকে স্কুল দিতে যাবে, তো এর জন্য আমি রেডি টেডি হয়নি, মেয়ে রেডি। আর এখন হচ্ছে গিয়ে বেশ জোরে জোরে বৃষ্টি শুরু হয়েছে, আর এই বৃষ্টির মধ্যে যদি মেয়েকে পাঠাই, মেয়ের এমনি ঠান্ডা লেগেছে, হান্ড্রেড পার্সেন্ট একদম জ্বর চলে আসবে। তাই আজকে আর স্কুল পাঠাতে পারলাম না, কিচ্ছু করার নেই। আর শ্রী বাবা তো খুব আনন্দ, বৃষ্টি হলে তো ওর মনের মধ্যে আলাদাই আনন্দ হয়, তাই না বলো?
হুম, হ্যাঁ হবেই।
হবেই, ওর আনন্দ হবেই। চলো ইন্ট্রোটা দিয়ে ফেলি। Hello guys, welcome back to my channel SURAVI SNIGDHA ব্লগে সবাইকে অনেক অনেক welcome আর অনেক ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি বৃষ্টি ভেজা দিনে।
হ্যাঁ, তিনশো
তো যে যেখানে আছো আশা করছি সবাই ভীষণ ভালো আছে, আমরাও খুব ভালো আছি।
সত্তর।
আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে কেউ ভুলবে না। আর যারা ফেসবুক বা ফেসবুক পেজ থেকে দেখছো, যারা এখনও ফলো করনি তার পেজটাকে ফলো করে দিও বা ফেসবুকটাকে ফলো করে দিও। আর ভিডিওগুলো ভালো লাগলে প্রচুর প্রচুর লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদম ভুলো না। আর এই দেখো আমার বর কি করে আঠি, তুমি যে মাছটা ধরে ধরে নিয়ে আসলে এখন নিচে দেখো বৃষ্টির জন্য নিচে গেল না, ব্যাগে করে মাছটা তুললো। টাকা দিস তো?
না, টাকা দেবো এখন যাই।
কই
Wow, fish.
চিংড়ি কতটা দিয়েছো কাকু?
আড়াইশো
কত হলো?
তিনশো সত্তর টাকা, সাত টাকা বাদ দিচ্ছি।
তিনশো সত্তর টাকা নিবা কেন? একবারে সাড়ে তিনশো নিলেই তো হয়, আবার সত্তর কেন বলো?
সাত টাকা বাদ দিচ্ছি।
আমি সাড়ে তিনশো টাকায় পাঠাচ্ছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাও কাকুকে সাড়ে তিনশো টাকা দাও, ওই কাকু খুব ভালো মাছ দেয় আমাদের। ও পাবদাও ছিল গো,
পাবদা লোকাল পাবদা।
এই ব্যাগটা খুলে ব্যাগটা সরাও, মাছের গন্ধ করছে।
হুম, টাকাটা দিয়ে
তুমি কোন আক্কেলে ব্যাগের মধ্যে মাছ নিলে?
ব্যাগটা ধুয়ে দিলি হয়ে গেল।
ওর নোজটা ক্লিন করো, ঠান্ডা লেগেছে। কালকে রায়দের ছাদে যাব দুপুরবেলা বা বিকেলবেলা, গিয়ে ওখান থেকে সজনে ফুল নিয়ে আসবো, তারপরে হচ্ছে ওটার বড়া খাবো। এখানে জলের মধ্যে বৃষ্টির ফোঁটাটা পড়ছে তো বেশ ভালো বোঝা যাচ্ছে, বেশ বৃষ্টি হচ্ছে কিন্তু।
No, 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 no.
হুম, কেন কেন? সক কালকে রাত্রি তিনটার থেকে বৃষ্টি শুরু হয়েছে।
So,
আর দেখো মেয়ের টিফিন দিয়েছিলাম, এখন মেয়ের টিফিন আমরা খাবো। ঠিক আছে, ক্রিশ অ্যান্ড প্লে স্কুল। খোলো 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 খোলো। হুম, দিয়েছিলাম একটু পপকর্ন, দিয়েছিলাম একটু কেক, দিয়েছিলাম একটা বিস্কিট। আর এটা এটা বাড়িতে খাচ্ছিল, সেখান থেকে আমি খেতে শুরু করেছিলাম। শ্রী বাবা এখন স্টার্ট করলো। কফির জল বসিয়েছো?
না,
ওখানে বসিয়ে দিলেই তো হয়ে যেত।
জানি না।
তুমি কি জানো?
দেখো কি সুন্দর ওয়েদার।
আহা হা হা, তোমার মুখের এটাই তো চেঞ্জ হয়ে গেল ওয়েদার দেখে, কি ভাবছো? আহা, আর একটু ঘুমাতে পারতাম না। আহা, মাছটা ধুয়ে এসছে, মাছটা ধরে এসছে, হ্যান্ড ওয়াশ দিয়ে ধুয়েছো হাত?
না খাবা?
হাট। দেখো মানে সেই মেঘলা ওয়েদার, আর কি ভাল লাগছে। উফ, এখন মনে হচ্ছে যদি মেয়েটা আবার ঘুমাতো আমিও ঘুমিয়ে যেতাম। শ্রী বাবাকে বলতাম রান্নাটা করে ফেলো, কিন্তু কি করা যাবে। কালকে রাত্রি তিনটের থেকে এরকম বৃষ্টি শুরু হয়েছে, আর প্রচণ্ড বিদ্যুৎ, মানে জোরে জোরে গর্জন করছিল, বিদ্যুৎ না সরি, জোরে জোরে গর্জন করছিল, বেশ ভাল লাগছিল, ভয় পাচ্ছিলাম খুব। এর আগে যেমন ছোট বউ সিনেমার কিছুটা অংশ আমি অভিনয় করে তোমাদের সাথে শেয়ার করেছিলাম, ঠিক ওরকমটাই করতে চাইছি অন্য একটা সিনেমার, বাট সেটারই প্র্যাকটিস করছি। ভুলভাল বকে যাচ্ছি, তার জন্য আমার বর কিন্তু আমাকে বেশ ভালো করে বকে দিচ্ছে, ও আমাকে লিখে দিয়েছে, তাও দেখো কত ভুলভাল বকি আমি। একটাই হয়েছে, কি ছবি?
একটাই ডায়লগ কোথায় বলেছো?
ও ছোট বউয়ের এতটা আছে, এতটা?
না, এতটা না।
ছোট বইয়ের এখান থেকে শুরু হয়েছে।
হুম, ছোট ভাই। ও, ওই ছবিটা কদিন আগেই তো দেখিয়েছিল, দেখুনি?
এবার পাতাটা হালকা করে উল্টে দিই, এই যে এতটা আছে, দেড় পাতা।
কিন্তু মাধুরীকে নিয়ে, কিন্তু মাধুরীকে নিয়ে তো ছেলেরাও সব বলে। আমি ভাবি না মেজদি, তবে আমি জানি আমি কি। একেবারে পাতে নেওয়া যায় না এমন তো কুৎসিত আমি নই, তাই না? তা না হলে কি এক পাড়ায় কি, এটা কি লিখছে? ও, এই পাড়ায় যাদের বাড়িতে পড়াতাম, পড়াতে আসতাম, এখানে লিখতে হতো পড়াতাম না, পড়াতে আসতাম, তাদের বাড়িতে মা।
পড়াতাম। হুম।
সব শেষে মনে হলো একটু কফি করে নিই, ঝটপট একটু কফিটা করে নিচ্ছি। এই বড় কাপটাতে সবসময় আমি খাই, আর ওই ছোটো ব্ল্যাক কাপটাতে আমার বরকে দিই। আমি একটু বেশি খাই, চায়ের পরিমাণও বেশি, কফির পরিমাণও বেশি, মানে যাই খাবো একটু পরিমাণটা বেশি, মানে বরের তুলনায় একটু বেশি, এর জন্য আমি একটু বেশিই মোটা। এই যে দেখো এখন কফিটা নিয়ে দেবো।
Now your coffee.
হুম।
Darjeeling এ বসে আছে ও এখন, কেমন লাগছে?
আমরা দার্জিলিং এ বসে ব্রাজিলের কফি।
এই কপিরাইট পড়বে। কোথায় গেলা, কোথায় গেলা? আর করবা?
এরকম ভাবে আলসেমি কুড়েমি করে দিনটা চালিয়ে দাও।
হালকা হালকা রোদ উঠছে, ওয়েদারটা মোটামুটি ভালো হচ্ছে রায়গঞ্জের।
ভালো না, বলো খারাপ হচ্ছে।
না না খারাপ হচ্ছে না, এখন মোটামুটি ভালো হচ্ছে। আর সব সজনে গাছে খুব সুন্দর ফুল এসেছে, কিন্তু আমের মুকুল কিন্তু এখনো দেখা যাচ্ছে না।
আমের মুকুল এত তাড়াতাড়ি আসে?
না, এত তাড়াতাড়ি আসে না, ফাল্গুন মাস হয়ে গেছে, আমের মুকুল আসে না, এটা কোনো কথা হলো?
ভালো তোমার।
হুম, আমার ঘুম থেকে উঠে না মাথায় চিরুনি করার অভ্যাস নেই, আগে ছিল, মেয়ে বেলায় ছিল, বিয়ে বেলায় নেই, বউ বেলায় নেই, বুঝলে? উফ, কালকে আমরা ভিডিও বানিয়েছিলাম তো অনেকটা করে সিঁদুর পরেছিলাম, সিঁদুরে একদম কপালটা লেটকে গেছে, লেটকে। কি গো, কি গো, কি করো?
হ্যাঁ, কি করো?
আবার চাদরটা নিয়ে যে এরকম করে শুয়ে আছো হসপিটালের বেডের মতো চাদর নিয়েছো।
দাও, তোমার ভিডিওটা এডিট করি, তুমি যাও রান্না করো গিয়ে। এই এই কতক্ষণ তোমার হচ্ছে এখন সাড়ে বারোটা বেজে গেল,
হুম, কতক্ষণের মধ্যে রান্না করে দেবো বলো?
দুটোর মধ্যে রান্না করবা, তারপরে খেয়ে
আচ্ছা, কি কি রান্না করবো একটু মেনুগুলো বলে দাও।
কি রান্না করবা তুমি জানো।
কাতল মাছের ঝোল করি,
আমার ফোনটা চার্জে বসা দাও।
বসাচ্ছি, কাতল মাছের ঝোল করি,
হুম
আর মাছের তেল দিয়ে বেগুনটা করি,
হুম, মাছের তেল দিয়ে একটু দিয়েছে,
একটুখানি দিয়েই হয়ে যাবে আমাদের, একবেলাই তো খাই আমরা।
এক বেলা একজনই মনে হয় হবে না এতটুকু দিয়ে।
ঠিক আছে, তুমি না খাও আমি খেয়ে নেবো। তুই আবার আসছিস কেন এখানে?
এ আসো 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 আসো, নোজটা ক্লিন করে দাও।
আর কি করব? টমেটোর চাটনি করব?
হ্যাঁ, না না, টমেটো চাটনি করতে হবে না।
টমেটোর চাটনি করবো না, তাহলে কিসের চাটনি করব বলো?
আচ্ছা,
চিংড়িটা তুমি করবে তো?
কুলের টক বানাও।
কুলের টক আমি বানাতে পারবো না।
খাবা।
ঠিক আছে, দেখি কি কি করা যায়। যাই, বেবি এসছে। আমি বানাচ্ছি মালপোয়া আর বর বানাচ্ছে চিকেন কি স্যুপ।
সো
দেখো, এই হচ্ছে আজকে আমাদের রাতের ডিনার। চলো এবার হচ্ছে ফুলে উঠেছে, আমাকে ক্যামেরা বন্ধ করতে হবে।
দাও আমাকে দাও।
ধরো, প্রথমটা দিয়েছি তো, ক্যামেরাটা সরাও, নাহলে কখন লেগে যাবে।
না লাগবে না, দূর থেকে করি।
আমার সারাশি কই? সারাশি ছাড়া আমি কিচ্ছু করতে পারি না।
এই যে সারা আমার সামনে।
যাক, মান সম্মান রেখেছে আমার। কি হলো স্নিগ্ধা? ফোন পড়ে যাচ্ছে। এরকম ফুললে নয় ভালো লাগে সত্যি, তাই না? আমার মাকে একটু দেখানো দরকার। ভিডিও কল করো তো মাকে, একটু ভিডিও কল করো তো, দেখাই মালপোয়া কিভাবে ভাজতে হয়। খেয়ে দেখো সেদিনকার মতো স্বাদ হয়েছে কিনা। একটু কাজু বাদাম যদি বেটে দিতে পারতাম সেদিনের মতো, তাহলে ভালো লাগতো। ভালো লাগছিল না সেদিন? কাজু বাদাম বাটা মেয়ের মুখেও লাগবে না। কড়া করে ভাজবো না একটু ইসে করে ভাজবো?
একটু কড়া করে ভাজো।
সেদিন কিন্তু কড়া করে ভাজিনি।
ভাজা কর কর।
দেখাবে? দেখাও। এই যে এই যে মালপোয়া। কালকে আমার বর ভিডিও করেছে, দারুণ ভিডিও করেছে। এতবার দেখেছি আমি মুগ্ধ হয়ে গেছি ওর ভিডিওতে। যতবার দেখি ততবারই মনে হয় আবার দেখি। তার জন্য ওর জন্য মালপোয়া।